তুমি?
এমন ভাবে কথা বলছেন মনে হয় অনেক আগে থেকেই আমাকে চেনেন।
তোমার জানা উচিত প্রত্যেক থানাতে ক্রিমিনালদের একটা ফাইল থাকে, সেখানে তোমার ছবিও আছে। ইচ্ছে করলে এই মুহূর্তে আমি তোমাকে গ্রেফতার করতে পারি।
সরি মিস্টার অফিসার, ইচ্ছে করলেও আপনি আমাকে গ্রেফতার করতে পারেন না, কারণ আদালত থেকে আমি আগাম জামিন নিয়ে এসেছি। এই নিন, পড়ে দেখুন।
কেন এসেছো?
বস্তি থেকে যাদের ধরে নিয়ে এসেছেন তাদের ছাড়িয়ে নিতে।
ওদের সাথে তোমার কি সম্পর্ক?
ওরা আমার বস্তির লোক, ওদের ভালো মন্দ দেখা, ওদের বিপদে পাশে এসে দাঁড়ানোর দায়িত্বটা নিশ্চয়ই আমি পালন করতে পারি। নিন, এটা ওদের জামিনের কাগজ।
সেন্ট্রি!
Yes sir.
বস্তি থেকে যাদের ধরে আনা হয়েছে তাদের ছেড়ে দাও।
Okay sir.
Thank you officer, চলি।
দাঁড়াও, তোমার কথা শুনে বোঝা যায় তুমি শিক্ষিত মেয়ে, তারপর সুন্দরী। তোমার একটা সুন্দর জীবন হতে পারতো, ভালো চাকরি হতে পারতো, সংসার হতে পারতো। তা না করে কেন এমন জীবন বেছে নিয়েছো? কেন পা বাড়িয়েছো বেআইনি পথে?
মিস্টার অফিসার, বন্ধ করুন আপনার লম্বা লম্বা কথা। এসব লম্বা লম্বা কথা দিয়ে আপনারা মেয়েদেরকে অসহায় করে রেখেছেন। তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে ফায়দা লুটতে চান আপনারা। এই সমাজ, এই পরিবেশ আর পুরুষ মানুষের তৈরি করা আইন এসব অসহায় মেয়েদের পাশে এসে দাঁড়ায় না।
তোমার ধারণা ভুল লিজা।
আমার ধারণা ভুল? আপনি আমাকে শেখাতে চান? আরে আমি তো শিখেছি আমার নিজের জীবন থেকে। আমারও ছিল একটা সহজ সরল জীবন। ছোটবেলায় মা হারানোর জীবনটা স্কুল মাস্টার বাবার আদরে স্নেহে একদিন বড় হয়ে গেল। মেয়েকে বড় হতে দেখে বাবা তার মেয়ের বিয়েও ঠিক করে ফেললো। কিন্তু বিয়ের আসরে পাত্রের বাবা দাবি করে বসলো ফ্রিজ, টেলিভিশন আর ঘর সাজানোর টাকা। বাবা এসব দিতে না পারায় বর নিয়ে তারা চলে গেল। শোক সহ্য করতে না পেরে মারা গেলেন আমার বাবা তালেব মাস্টার।
তালেব মাস্টার।
বাবার মৃত্যুর পর শোক কাটিয়ে উঠে তার প্রভিডেন্ট ফান্ড আর পেনশনের টাকার জন্য ঘুরতে থাকলাম অফিসে অফিসে। কেউ ঘুষ চাইলো, কেউ খারাপ ইঙ্গিত করলো, কেউ অপমান করলো। বাধ্য হয়ে ছুটে গেলাম বড় এক মানুষের কাছে। সেও সেও আমাকে পেতে চাইলো। তার কাছ থেকে বাঁচার জন্য যখন ছুটে পালাচ্ছিলাম তখন আমাকে উদ্ধার করলো রানা ভাইয়া। তার উৎসাহে হয়ে উঠলাম প্রতিবাদী।
আজ আমি আর সে অসহায় লিজা নই। আমি আমার বুদ্ধি দিয়ে উপার্জন করেছি অনেক অনেক টাকা। কেন এত টাকা জমিয়েছি জানেন? সেই ছেলের জন্য যার সঙ্গে আমার বাবা আমার বিয়ে ঠিক করেছিল, যার কারণে আমার বাবা মারা গেছেন, যার কারণে আজ আমার জীবনটা এমন হয়ে গেছে। তার চেহারা আমি দেখিনি, ঠিকানাও আমি জানি না। তবু তবু একবার যদি তাকে খুঁজে পেতাম, তার মুখের উপর টাকা ছুঁড়ে ফেলতাম। চলি অফিসার।
এটা সেই মেয়ে যাকে যাকে আমি তোর বউ বানাতে চেয়েছিলাম।
হ্যাঁ মা, লিজা সেই মেয়ে। সেদিন বাবার ভুলের জন্য ওর জীবনটা আজ এমন হয়ে গেছে।
চুপ কর। কত আশা নিয়ে সেদিন আমি ঘরে বসেছিলাম, অথচ বিয়ে না করে বরযাত্রী সহ ফিরে এলি তুই আর তোর বাবা। সেই সেই ভুল কি শুধু তোর বাবার? তোর কোনো ভুল নেই।
ছোটবেলা থেকেই আমি কোনোদিন বাবার মুখের উপর কোনো কথা বলিনি। সেদিন বিয়ের আসরে অতগুলো লোকের সামনে বাবার কথার প্রতিবাদ করা মানেই তাকে অপমান করা, সেটা আমি পারিনি। কিন্তু কিন্তু আজ মনে হচ্ছে পিতার কোনো ভুল সিদ্ধান্তের প্রতিবাদ করা সন্তানের দায়িত্ব।
আমার একটা কথা শুনবি বাবা?
আমি কি কোনোদিন তোমার অবাধ্য হয়েছি মা?
তোর বাবার মৃত্যুর পর তুই তো তার সব ঋণ শোধ করে দিয়েছিস।
হ্যাঁ মা, দিয়েছি।
এখনো সময় আছে মাসুদ সেই ভুল সংশোধন করার। তুই তুই ওই মেয়েটিকে বউ বানিয়ে ঘরে নিয়ে এলে তোর বাবার আত্মা শান্তি পাবে।
কিন্তু মা, লিজা প্রচন্ড ক্ষেপে আছে। ও বলেছে আমাকে সামনে পেলে নাকি আমার মুখের উপর টাকা ছুঁড়ে মারবে।
রাগ করলে সব মেয়েই এমন কথা বলে।
সালাম বাবু।
কি খবর রামলাল, এসো।
কাল আমার বেটিয়ার শাদি আছে বাবু।
টাকা লাগবে তো?
না বাবু না, টাকা যা লাগবে সব দিয়েছো লিজা বেটিয়া।
লিজা?
হ্যাঁ বাবু, গরিব মানুষ কে লিয়ে ও লিজা বেটিয়া দেবী আছে। আমি আসি আছে আপনাকে দাবাত করতে। গরিবের ঘরে আসবেন না বাবু।
যাবো রামলাল, যাবো।
আচ্ছা সালাম বাবু।
আচ্ছা
সালাম মাইজি।
ইয়ে, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমার সঙ্গে আমার সঙ্গে আপনার কি কথা?
স্যার,
হুম, কি হয়েছে?
রেপ কেস, মেয়েটার অবস্থা ভালো না, হাসপাতালে নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম।
হুম, কি নাম তোমার?
বিথি।
বাবার নাম?
আয়াত আলী।
দেখো বিথি, আমি তোমার জবানবন্দি নিতে এসেছি। তোমার জবানবন্দির ভিত্তিতেই এ কেস তৈরি হবে, চার্জশিট হবে। তুমি কি এতে রাজি আছো?
কেন রাজি হব না? আমি ওই জানোয়ারের বিচার চাই স্যার।
তোমার জবানবন্দি মতে যে কেস তৈরি হবে সেখানে তোমার মেডিকেল রিপোর্ট থাকবে। আদালতেও তোমাকে এসব কথা বলতে হবে। কেস তৈরি হবার পর লোক লজ্জার ভয়ে অনেক মেয়ে পিছিয়ে যায়।
স্যার, আমরা গরিব মানুষ, গরিবের সম্বল তো একটাই, ইজ্জত। আর ওই জানোয়ারটা আমার ইজ্জত ছিনিয়ে নিয়েছে। আমিও শাস্তি চাই স্যার, শাস্তি চাই।
আমার হাত খুলে দে, আমি তোদের কাউরে ছাড়বো না। এই অফিসার, ভালো হবে না বলছি, আমাকে ছেড়ে দে, খুলে দে আমার হাত, খোল। এই চিল্লাবি না, নিচে নাম। এই খবরদার, আয় ধরবি না আমাকে, ছেড়ে দে। অফিসার, আমার হাত খুলে দে, এখনো সময় আছে, খুলে দে, খুলে দে বলতেছি। এই তুই জানিস না আমি কে? তোর পুলিশের ব্যাজ খুলে আমি তোর মুখের মধ্যে ঢুকাই দেবো। এই খোল হাত, খোল কোথাছি।
আমজাদ, হাত করা খুলে দাও।
এই খোল, জলদি খোল, আমার হাত কড়া খোল। এই বেটা, আমার চিনস? অফিসার, আমাকে মারলি তুই, আমাকে? আমি তোর হাত কেটে ফেলবো, হাত।
আমার হাত কেটে ফেলবি তুই? আমার হাত? আফজাল।
Yes sir.
গুনতে শুরু করো।
দুই, দুই, তিন, চার, সাত, আট, নয়, দশ।
ছাব্বিশ, সাতাশ, আট, উনত্রিশ,
তিরিশ, একত্রিশ, বত্রিশ। অকি বত্রিশে আউট, হাফ সেঞ্চুরি করতে পারলো না।
দেখি তোর কোন বাপ তোকে ছাড়াতে আসছে।
চুপ থাক। কোন আমার সাউন্ড অ্যারেস্ট করেছে? কার এত বড় সাহস আমার সাউন্ডের লকারে ঢোকাইছে?
আমি ধরেছি।
আমার গোলাম, হ্যাঁ তুই আমার সাউন্ড অ্যারেস্ট করেছিস?
ভদ্রভাবে কথা বলুন।
চুপ! তুই তুই আমার ভদ্রতা শিখাবি? আরে জনগণের নির্বাচন, আমার সামনে যে পড়ে সে আপন মনে ভদ্র হয়ে যায়। খোল, খোল তালা, খোল, আমার সামনে ছেড়ে দে।
আপনার ছেলেকে ছাড়াতে হলে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জামিন নিতে হবে। নারী নির্যাতন আইনে আপনার ছেলের চার্জশিট হয়ে গেছে।
ও উকিল, এসব বলে কি? আমার সাওয়ালের বিরুদ্ধে চার্জশিট করেছে। ওই অফিসার, বাইর কর তোর চার্জশিট, ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, তা না হলে তোকে পার্বত্য চট্টগ্রাম বদলি করে দেবো।
মিস্টার, আট বছর চাকুরি জীবনে সতেরো বার সতেরো বার ট্রান্সফার হয়েছি আমি। বদলির ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমাকে বদলির চিন্তা করার আগে আপনার ছেলেকে কি করে বাঁচাবো সে চিন্তাই করেন।
শালা পুলিশের বাচ্চা, আমার সাওয়ালে ফাঁসা দিছাস? হ্যাঁ,
উকিল সাহেব, ওনাকে সামলান, না হলে একজন পুলিশ অফিসারের গায়ে হাত দেবার অপরাধে আমি তাকেও তার ছেলের সাথে লকআপে ঢুকিয়ে দেব।
কি করলি তুই? আমার আমার আমাকে আমাকে ঢুকবি?
শান্ত হন স্যার, মাথা ঠান্ডা করুন।
এই এই পুলিশের বাচ্চা, আমি আমি তোকে বদলি করে ছাড়বো। আমাকে আজ।
চলুন।